শুভ স্বাগত আরো একটা নতুন ভিডিও থেকে। এবার আমি কথা বলছি ওমিস শহর থেকে। এটা হচ্ছে স্প্লিট থেকে চল্লিশ মিনিট দূরে, ডালমেশিয়ান কোস্ট লাইনের একটা ছোট একটা শহর, বাট কি বিউটিফুল একটা শহর। মানে ভাষায় আমি বুঝায় বলতে পারবো না যে কি সুন্দর, কেমন অসাধারণ লাগছে এই জায়গাটা। আসলে আজকে ভাবছিলাম যে হুম ব্লগ করবো কিনা প্রত্যেক দিন, ইউনো সবসময় কি আর ব্লগ করতে মন চায়, সবকিছু কি আর ভিডিও করতে মন চায়। মাঝখানে মাঝে মধ্যে মনে হয় যে কিছু এক্সপিরিয়েন্স করি নিজের জন্য, বাট ভাবলাম যে এইটা আপনাদের সাথে share না করলে এটা আমিও রিগ্রেট করব। মানে কি অসাধারণ একটা জায়গা। আমরা মাত্র এসছি, গাড়ি পার্ক করে আহ, রেখে এসছি দু মিনিট দূরে আর কি ব্রিজ থেকে। তো ওখানে পার্কিং পুরা যতদিন, মানে যতদিন না যতক্ষণ চান ততক্ষণ রেখে আসতে পারবেন, আর টাকা দিতে হবে ঘন্টায় কিছু ইউরো, বাট ওয়ার্থ it, মানে ওয়ার্থ it এই জায়গাটার জন্য। তো আমরা একটা ছোট স্লাশি দোকানে আসলাম, আমি স্ট্রবেরি আর কোলাটা নিলাম। দেখেন কি সুন্দর ছোট একটা দোকান ওল্ড টাউনের ভিতরে। ঠিক ওল্ড টাউনের মাঝখানে এই চার্চ দেখলাম, তো ঢুকে পড়লাম। শান্তি, একটা পিসফুল একটা ভাইব আছে। ওয়ার্শিপের জায়গাগুলো সবসময় পিসফুল হয়। Beautiful church. এই ছোট টাউন, ছোট রিসোর্ট টাউন বলতে পারেন, ওমিস নামের। মানে এখানে পাহাড়ও আছে, রক ক্লাইম্বিংও করতে পারেন, বিচও আছে, পুরানো ক্যাসেলও আছে, দেখতে পাচ্ছেন কিনা ওইখানে মাথায়। মানে সব রকমের জিনিস করার সম্ভাবনা আছে। অসাধারণ একটা জায়গা। বলছি আপকা ক্যা, what are you?
Very nice, beautiful. गाँव में। <laughs>
Yeah, I don't know why it's not going down anymore. Maybe I come down, huh?
हाँ, बहुत सुंदर है। Very nice, very nice, beautiful.
Mm. Yes, you heard it here. আর দেখ শোনা, হ্যাঁ, দেখেন এখানে এক্সারসাইজ করারও জিনিসপত্র, না এক্সারসাইজ না অ্যাকচুয়ালি, কারো যদি সমস্যা থাকে ও পানিতে নামার জন্য, তাহলে এখানে বসায়, যারা হাঁটতে সমস্যা আর কি, যাদের মোবিলিটি ইস্যু আছে, এখানে বসায় নামাই দিবে পানিতে, সুইম করবে, আবার এটাতে উঠায় দিয়ে আসবে। দেখতে দেখতে সানসেট হয়ে গেল। মানে এত সুন্দর একটা জায়গা যেখানে আপনি দাঁড়ান, সময় কাটাতে অসুবিধা হবে না। আর তাই করলাম আমরা ওই যে পিয়ার লাস্ট শটে যেখানে দেখলেন, ওখানে দাঁড়িয়ে গল্প করতে করতে কিভাবে সময় চলে গেল। আসলে এগুলা জায়গা দেখলে নিজেকে অনেক ছোট মনে হয়, নিজের সমস্যাকে অনেক ছোট মনে হয়, আর মনে হয় যে আমাদেরকে যে বানিয়েছে সে কত স্ট্রং, আর তার সে চাইলেই কত কি হতে পারে। সো এটাই হচ্ছে লেসন, যে এরকম সুন্দর জায়গায় আসলে থ্যাঙ্কফুল হতে হবে, গ্রেটফুল হতে হবে। কারণ এই যে দেখেন, কারণ এরকম পাহাড়, পানি, স্কাই, কেউ স্পেশাল না হলে করা সম্ভব না, এটা আল্লাহ তালাই পারে। আমি ঠিক জানি না প্ল্যান কি, হাঁটতে ভাল লাগছে, কথা বলতে, সময় কাটাতেই ভাল লাগছে, দেখতে ভাল লাগছে। আমরা কি করব, পাশে থাকেন, আপনারা তো দেখতেই পাবেন যে কি করব আমরা এরপরে।